Hello friend, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে happy Holi, happy sobeborat. তো আমরা শবে বরাতের দিনে দেখো হোলির দিন একটু গ্রামের বাড়ি চলে এসেছি। আর বাচ্চারা একটু মজা করবে বলে একটু ওদের জন্য একটু কালার নিয়ে এসেছিলো, আমরাই নিয়ে গেছিলাম। তো ওগুলো ওরা একটু মাখবে, মজা হবে তাই জন্য। তো এই দেখো ওরা একটু মজা করছে বাচ্চাগুলো। আর আমরা সবাই এসেছি, এবার একসঙ্গে খাওয়া দাওয়া করবো এবার। তো চলো একসাথে খাওয়া দাওয়াটা করে নিই। আর এরা ভূত সেজে দেখো। তো এই দেখো আমরা একসঙ্গে একটু একটা ব্রেকফাস্ট হচ্ছে এখন আমাদের, আর পরে তখন লাঞ্চ টাঞ্চ করবো। এখন ব্রেকফাস্ট করছি। আর এই দেখো হ্যাঁ ছোটো ভাইটাকে একটু দিয়ে দিয়েছে, ওর ওরই ছেলে, আবার আমার মেয়েরাই দিয়ে দিয়েছে। আর দেখো বাড়িতে কিছুটা গম ছিল, আর গম যব ওর দুটোই ছিল, তো ওটা একটু মেশিন দিয়ে বের করে নিচ্ছে। দেখো ছোটো ভাই ওটা ধরিয়ে ধরিয়ে দিচ্ছে আর ওটা বের করে নিচ্ছে। আর এটা হয়ে যাওয়ার পর আমরা একটু দুপুরের খাবারটা খেয়ে নেব, দিয়ে আমরা চলে যাব। অনেক সকাল সকালে এসেছি আজকে, সবাই মিলে একটু ছুটির দিন ভালো লাগবে তাই। তো আমরা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আমরা এবার একটু বেরিয়ে যাচ্ছি। আমরা bridge হচ্ছে গঙ্গাধারে, যে bridge টা অনেক দিন ধরে হচ্ছে, মানে হয় বন্ধ থাকে, না হলে এতদিন হয়ে যেত। তো আমরা একটু ওখানে যাব আর দেখতে যাবো, ভালো লাগবে ওখানে সবাই মিলে।
আসবে আরে
তো দেখো সবাই মিলে যাচ্ছে। আর আমি না আমাদের সঙ্গে আজকে আমাদের সঙ্গে যাবে, আমাদের হরিহরপাড়ায় যাবে আজকে, তো ওকেও নিয়ে নিয়েছি।
কে কে
আর ছোটো ভাই বাইকে বাইকে আসলো। এই দেখো
ভিডিও করছি, রবি বক বক করছে, ভিডিও করছি, দেখছিস?
যত জমির জল এই দিয়ে চলে যেত, ঠিক আছে? আসুন আপনাকে আরো কিছু দেখাচ্ছি।
মা এখানে নামতে বারণ করছে না, এই দেখো ডেঞ্জার স্টপ।
কি যে বকলো।
কি করছিস? তোর সব হয়ে গেল?
এই ব্রিজের যে ট্র্যাকশন যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়ান বাই ওয়ান।
রবির কথা শুন।
এটা হচ্ছে আপনার কলকাতা রুট, আর এটা হচ্ছে উমরপুর রুট।
আচ্ছা ঠিক আছে।
ভাই আমার জুতোটা কত কাদা হয়ে গেল।
এইটা এইটা এই মা দুটো লাইন তো।
দেখো ব্রিজটা কতটা হয়ে গেছে, অনেক দিন আসা হয়নি, আমরা দেখাই হয়নি। দুই দিকে লাইন হচ্ছে, আমরা প্রথমে বুঝতেই পারছিলাম না যে কীভাবে হচ্ছে। দেখো দুই দিকেই গাড়ি যাবে। আর এই পিলারগুলো যখন হয়েছিল তখন দেখেছিলাম হচ্ছিল, এতটা কাজ এগিয়ে গেছে। এখানে দেখতে খুব মানে খুব ভালো লাগবে আসলে, মানে এখানে ঘুরতে। আর এই দেখো উপরে দেখো জেসিবিতে কী করছে, দেখো ওই ধার ধার একদম এসে ওটাকে রাস্তাগুলো সমান করছে, মানে দেখেই ভয়ঙ্কর লাগছে কী করে যে ধারে ধারে আসছে।
এই এই এইটাকে পুরো ঠেকাবে। এবার ব্রিজের ঢাল এখান থেকে শুরু হবে উঠার, এটা ব্রিজের ঢাল এখান থেকে উঠা শুরু হবে।
ও
কি করছে এদের কি ভয় লাগছে না?
বাবা ভয় লাগছে না?
এবার এই এইটা শুরু যাবেন ওয়ান বাই ওয়ান। সব থেকে বিশ্বের টপ bridge তৈরি হচ্ছে আমাদের মুর্শিদাবাদ বহরমপুরে।
আরে এটা bridge, এয়ারপোর্ট না।
হুম, আপনারা দেখুন
নামের জিনিস ইঞ্জিনিয়ারদেরকে
দেখো ওই ধার ধার একদম এসে ওটাকে রাস্তাগুলো সমান করছে, মানে দেখেই ভয়ঙ্কর লাগছে কী করে যে ধারে ধারে আসছে। আর এই ব্রিজটাই মধ্যে নাকি কাজ করতে গিয়ে একজনা মারা গেছিলো উপরে ঝাল দিতে গিয়ে, ঝালের ঝালাইয়ের কাজ করতে গিয়ে নাকি ওপর থেকে পড়ে গেছিলো, লোহার ওপর, লোহার ইয়ের মধ্যে পড়ে গেছিলো উপর থেকে। দেখো পুরোটা তো ভালো করে তুলতে পারছি না, কিন্তু মানে খুব সুন্দর লাগছে দেখতেই। দেখো দুই দিক দিয়ে রাস্তা আছে,
বলে পানসি।
টোল ট্যাক্স নিরানব্বই বছরের সরকারের সঙ্গে চুক্তি হয়েছে, আর সরকার এই গাড়ির টোল ট্যাক্স নিবে আড়াইশো টাকা পার গাড়ি, আড়াইশো টাকা, ছ চাকা, দশ চাকা নিবে তিনশো।
জলের মধ্যে কীভাবে।
দশ টাকার আবার কি হয়?
হ্যাঁ, সব যত চাকা বাড়বে ততই আপনার অ্যামাউন্ট বাড়বে, টোল ট্যাক্স বাড়বে।
টোল ট্যাক্স।
আর এই bridge সব থেকে এখন পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলের টপ bridge হচ্ছে, বাংলাদেশকেও ফেল করে দেবে এই ব্রিজটাই।
তুমি তো ওয়েস্ট বেঙ্গলের কথা বলছো, বাংলাদেশ।
তো এইবার আমরা চলে এসেছি আমার মেজো বোনের বাড়ি একটু যাওয়ার টাইমে, মানে আগেই আসি প্রত্যেক বছর, এবার আর আসিনি, মেয়ের পরীক্ষা ছিল বলে আসিনি। তো একটু বিকেলবেলার দিকে সাড়ে চারটের দিকে আমরা আসলাম। আর বেশিক্ষণ থাকবো না, ওই মেয়ে একটু দেখবে, এগুলো ভালোবাসে, তার জন্য আসলাম। দেখে টেকে আমরা চলে যাবো। তো বোন বারে বারে ডাকলো একটু, তাই আবার চলে আসলাম। এই দেখো, তো ওদের এগুলো নিয়ম আছে, যেগুলো নিয়মগুলো করছে ওরা, মানে প্রদীপগুলো নাকি জ্বালাতে হয়, যেখানে যেমন নিয়ম। তো এই দেখো এগুলোকে জ্বালিয়ে নিচ্ছে।
মানে এখন এরম করে দেখিয়ে দিচ্ছি।
ফ্রেন্ড, আজকের জন্য টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই খুব ভালো করে হ্যাঁ হোলি এনজয় করো, শবেবরাত এনজয় করো। তো টাটা আজকের জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।